আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভালোবাসার বিষয়টা আজকে কিছু খুলে আলোচনা করতে চাই। আমরা চুলটা কাটি রসুলের সুন্নত মোতাবিক নয়, দাড়িটা রাখি রসুলের সুন্নত মোতাবিক নয়, গোফটা রাখি রসুলের সুন্নত মোতাবিক নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দাড়িটা সর্বদা বড় রাখো আর গোফটাকে ছোট করো, চুলটাকে ছোট করো। আর আমরা সেসব উল্টো, ইহুদিদের কালচার আমাদের ভিতরে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা সময় তায়েফবাসীদেরকে দিনের দাওয়াত দিতে গিয়েছিলেন। তায়েফবাসীরা তানার দাওয়াত তো মানেইনি, তানাকে উল্টো পাথর মেরেছিল, থুতু দিয়েছিল। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন এসে বলে, রসুলুল্লাহ আপনি একবার শুধু বলেন, আমি জিবরিল আমিন দুটো পাহাড় দিয়ে তায়েফবাসীদেরকে চূর্ণ বিচূর্ণ করে দেব। রসুলুল্লাহ বলেছিল, না, ওরা হয়তো বুঝিনি, কিন্তু ওদের আহাল বরকতগুলো বুঝবে। তাহলে সে রসুল আমাদের জন্য এত ভাবে, এত মহাব্বত করে, তিনি মানে শুধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা হাবলি ইয়া হাবলি উম্মতি, আল্লাহুম্মা রব্বি ইয়া হাবলি উম্মতি, উম্মতি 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 করে সারা জীবন কাটিয়ে দিল। আর আমরা মুসলমান সেই নবীর উম্মাত হয়ে রসুলের তো সুন্নত মানেই না, রসুলের সুন্নতের বিরোধিতা করি। তাই ভাই, সে রসুলের মহাব্বতে আসি, আল্লাহর পথে ফিরে আসি। আল্লাহ সকলকে কবুল করুক, আমিন।